আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতু। আশা করি সবাই ভালো আছেন। তো এখানে যে ডিভাইসগুলো দেখতেছেন, এখানে প্রত্যেকটা ডিভাইস কিন্তু আমি একটা একটা করে খুলে আপনাদের দেখাবো গোল্ড পাওয়া যায় কিনা, বা এগুলোর ভিতরগুলা দেখতে কীরকম এবং ভিতরে কি কি পাওয়া যায়। এখানে কিন্তু আপনার মোবাইল, ট্যাবলেট এবং ল্যাপটপ সব কিছুই আছে। তো সবগুলো সরঞ্জাম আপনি এক খুলে দেখাবো আপনাদের, একটা একটা করে দেখতে থাকেন।
তো আজকে আমি আপনাদের দেখাবো সিএমএন এর যে একটা মোবাইল আছে, এই মোবাইলটা অনেকটা নোকিয়ার মডেলের মতো। দেখবো এটার ভিতরে গোল্ড আছে কিনা, ভেঙে দেখবো খুইলা। তো এটা এখন আমি খুলে ফেলাই। তো এটার ভিতরে একটা ব্যাটারি আছে ফিক্সড আর কি, যেহেতু চার্জ দেওয়া যায় এটা। তো যেহেতু এটারও কোনো নাট টোট দেখা যেতেছে না, তো এটা দিয়ে আমি ডাইরেক্ট ভেঙে খুলে ভিতরে দেখবো এটার ভিতরে কী আছে। তবে যেহেতু ব্যাটারিটা আমার কখনোই পছন্দ না, এই জন্য ব্যাটারিটা আমি আলাদা করে এখনই আলাদা করে ফেলাম, কারণ ব্যাটারিটা আলাদা হয়ে গেছে অলরেডি। এটা কিন্তু অনেক শক্ত মনে হইতেছে, আমি কোনোভাবে এটা ভাঙার চেষ্টা মানে ভাঙার চেষ্টা করতেছি কিন্তু ভাঙতে পারতেছি না, প্রচণ্ড শব্দ হইতেছে। তো অবশেষে কিন্তু আমি অনেক কষ্ট করে এটা খুলতে পারছি। তো এই যে যে ফোনটা, ঠিক আছে, এটা খোলার পর আমি আসলে কি পাইলাম, এজন্য বলি যে সব ফোন কিন্তু একরকম না, এক এক ফোন এক এক রকমের। দেখেন এই ফোনটা খোলার পর সব কিছু হোয়াইট, ঠিক আছে, এটার মধ্যে কিচ্ছুই নেই এটার তুলনায়। দেখছেন এটা হলো গোল্ড, আর এটার মধ্যে কিচ্ছু নেই, একদম পুরাই খাইলাম, মানে একটা ফোঁটা কোনো জায়গায় গোল্ড ব্যবহার করেনি এটাই। তো এটা আসলে দেখে আর কি করবো, এটা আমি ডাইরেক্ট এখন ডাস্টবিনে ফালাই দিব, এটা আমি মোবাইলে ফালাই দিব, যে মোবাইল নাকি পরে রিসাইকেল করা হইব, কিন্তু এটা থেকে আমি কিছুই পাই নাই।
তো এগুলো হলো সংরক্ষিত ডিভাইসের থেকে আর কি বের করা। তো এগুলোর মধ্যে কিন্তু আপনি যে গোল্ডেন কালারগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু সব গোল্ড। তো এগুলো সংরক্ষণ করা হয়েছে। এরকম কিন্তু অনেক আছে আর আমার কাছে, এগুলো জাস্ট আপনাদের দেখানোর জন্য। তো অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই এটা লাইক করে দেবেন, আর কমেন্ট করে আপনাদের মতামত জানাবেন। যদি আপনাদের ব্যক্তিগতভাবে কোনো ডিভাইস খুলে দেখার ইচ্ছা থাকে অবশ্যই আমাকে বলবেন, আমি এটা কালেক্ট করে আপনাদের দেখানোর চেষ্টা করব। আজকের মতো এখানে বিদায়, আল্লাহ হাফেজ।